নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে আরও একবার স্বাগত। আমি Chandrima, astrologer and tarot card reader, চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকছে আপনার মনের মানুষের, যার সাথে আপনার নো কন্ট্যাক্ট সিচুয়েশানসে রয়েছেন বা লেস কন্ট্যাক্টে রয়েছেন, তার এই মুহূর্তে CURRENT FEELINGS কী রয়েছে দেখে নেব। রিডিংটি as it is general reading, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল ফিমেল, ম্যারিড আনম্যারিড সকলে সবাই দেখতে পারেন, রাশিভিত্তিক রিডিং নয়। কার্ডে যে সাইনগুলো হাইলাইটেড হয় আমি সেটা বলে দিয়ে থাকি। আর বারবারই বলছি জেনারেল রিডিং, ওকে? জেনারেল রিডিংয়ের ওপরে বেস করে কোনো মেজর ডিসিশান মানে বড় সিদ্ধান্ত কখনোই নেবেন না। বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু অবশ্যই পার্সোনাল গাইডেন্সের হেল্প নেবেন, ওকে? কারণ জেনারেল রিডিং সকলের জন্য করা হয়। আচ্ছা, আমার এই চ্যানেলে শুধুমাত্র ট্যারোটের ভিডিও আসে না, অ্যাস্ট্রোলজির ভিডিও আসে। অ্যাস্ট্রোলজি হচ্ছে গ্রহ নক্ষত্র দশা এই সমস্তর ওপরে, আর ট্যারোট হচ্ছে এনার্জি বেসড রিডিং। আচ্ছা, আমার এই চ্যানেলে আমি একটি বিবাহর ওপরে, বিবাহের জটক বিচারের ওপরে একটি অ্যাস্ট্রোলজি শর্টস দিয়ে রেখেছি। যারা নতুন মানে বিয়ে করতে চলেছেন, বিয়ের ভাবছেন, তাদের জন্য রিডিংটি করা আছে, বা যারা বিয়ের চিন্তাভাবনা করছেন তা জটক বিচারের ওপরে, ম্যাচ মেকিংয়ের ওপরে সেই অ্যাস্ট্রোলজি শর্টসটা দেওয়া আছে। যারা এখনও দেখেননি তারা একবার চ্যানেলটা চেক আউট করে নিতে পারেন, ওকে? শর্টসে দেওয়া আছে। তো চলুন শুরু করে দিই। আচ্ছা, কার্ডে এসছে হচ্ছে Hermit, 3 of Pentacles, 2 of Swords and 5 of Swords. আজকে সব থেকে বেশি হাইলাইটেড সাইন হচ্ছে টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, বৃষকন্যা, মকর রাশি, জেমিনি, লিব্রা, অ্যাকুরিয়াস, মিথুন, তুলা, কুম্ভ রাশি অ্যান্ড ভার্গো, কন্যা রাশি। ওকে, এই সাইনগুলো সব থেকে বেশি হাইলাইটেড আজকে হয়েছে। আমি প্রত্যেকটা জিনিস ক্ল্যারিফাই করব। আর সব থেকে বড় কথা, এখানে আজকে যে সাইন নাম্বারগুলো রয়েছে 9, 3, 2 অ্যান্ড 5, এই নাম্বারগুলো সব থেকে বেশি হাইলাইটেড। এটা আপনার বা আপনার পার্সনের কিন্তু বার্থ ডেট হতে পারে। এছাড়া September, February, March and May মাসটা ভীষণ ইম্পর্টেন্ট, ওকে? এখানে কিছু মেজর ডিসিশান, হয়তো কিছু ঘটনা আপনাদের লাইফে অলরেডি ঘটেছে, বা কিছু আপকামিং জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে কিছু ভালো কিছু ঘটতে পারে, বা কিছু ঘটনা কিছু ঘটতে পারে। কিছু আমরা দেখে নেব, দেখে নেওয়ার পরে বোঝা যাবে সেটা। আচ্ছা, পার্সোনাল গাইডেন্সের জন্য প্রত্যেককে বলছি, পার্সোনাল গাইডেন্সের যে কোনো বিষয়, marriage, career, health, educations, marriage, যে কোনো বিষয়ে আপনারা পার্সোনাল গাইডেন্স নিতে পারেন। সেটা ভিডিও টাইটেলের নিচে যে ডেসক্রিপশান বক্সটা আছে সেটা কিন্তু আপনারা চেক আউট করে নিতে পারেন, অথবা পিন পোস্ট, কমেন্টের পিন পোস্টটা চেক করবেন, সেখানে কমেন্ট ডিটেলসটা দেওয়া থাকে, ওকে? আর আমি যেহেতু অ্যাস্ট্রোলজি ট্যারোট বোথ করে থাকি, সেই জন্য কিন্তু আমি শুধুমাত্র ট্যারোটের ওপরে আমি গাইডেন্স দিই না, অ্যাস্ট্রোলজি এবং ট্যারোট মানে বার্থ চার্ট প্রেফারেন্স দিয়ে থাকি, যাতে আপনারা অ্যাকুরেট প্রেডিকশন পেতে পারেন। তো শুরু করছি।
ফার্স্ট দেখছি ডে 2 অফ কাপসের এনার্জি, হারমেট কার্ডের সাথে রয়েছে 2 অফ কাপস। হারমেট, এখানে 2 অফ কাপস তো ভীষণ একটা পজিটিভ এবং ডিভাইন লাভকে সিগনিফাই করে, একদম ডিভাইন লাভ এর মধ্যে। তো আপনার পার্সন না এই মুহূর্তে হারমেট জোনে রয়েছে। কেন? আপনার পার্সন এইটা ধীরে ধীরে ওনার কাছে ফিল হচ্ছে যে ওনার লাইফে যে ভালোবাসা পেয়েছিলেন সেই ভালোবাসাটা কিন্তু ডিভাইন লাভ ছিল, সেই ভালোবাসাটা পিওর লাভ ছিল। ডিভাইন লাভ তো এখন হয় না সেই অর্থে, কিন্তু সেখানে পিওর লাভ ছিল, ভালোবাসার মধ্যে সেরকম কোনো ইয়ে ছিল না, মানে স্বার্থহীন ভালোবাসা, যেখানে এখানে আপনারা নিঃস্বার্থভাবে আপনি কিন্তু তাকে যে ভালোবেসেছিলেন সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু কেন তা সত্ত্বেও এখন অনেকের মনে প্রশ্ন আসবে, তাহলে এই ডিভাইন লাভ, যদি এই ট্রু লাভ যে ভালোবাসাটা উনি পেয়েছিলেন, তাহলে সেই ভালোবাসাটাকে উনি হেলায় হারালেন কেন? মানুষ যখন দাঁত থাকে তখন তার দাঁতের মর্ম বোঝে না। যখন আপনি তাকে দিচ্ছিলেন, তো কেউ যদি প্রথমেই সেই ভালোবাসাটা পেয়ে যায় কোনো রকম কষ্ট না পেয়ে, একটা ভাবুন জীবনে স্ট্রাগল না করে কেউ যদি কোনো একটা জায়গা বা পজিশন অ্যাচিভ করে, তাহলে সে কোনো দিনই কিন্তু তার ভ্যালুটা বোঝে না। সে কখনোই বোঝে না যে স্ট্রাগল করে পেতে কত কষ্ট হয়। যে ধরুন আজকে একটা কোনো কিছু মানে পড়াশোনা করছে, আমি কথার একটা এক্সাম্পল দিচ্ছি, পড়াশোনা করছে, পড়াশোনা করার পরে লাকিলি তার মানে চার্টে নিয়ে এসেছে, সে কিন্তু একটা সরকারি চাকরি পেয়ে গেল, খুব তাড়াতাড়ি পেয়ে গেছে। এবং উল্টো দিকে আর একজন মানুষ দেখতে পাচ্ছে, সেও পড়াশোনায় ভালো রয়েছে, কিন্তু সে খুব স্ট্রাগল করছে, অনেক চাকরি, অনেক পরীক্ষা দেওয়ার পরে, অনেক রকম লাইফ এক্সপিরিয়েন্স করার পরে, অনেকে এমন এমন সময় হয় যে পেতে পেতে সেই জায়গা থেকে কাট আউট হয়ে যায়, হয় না? তারপরে সে যখন সে তার অ্যাচিভমেন্ট করতে পারে বা সে জীবনে প্রতিষ্ঠিত হয়, তখন কিন্তু সে বোঝে যে কতটা কষ্ট করে তার প্রত্যেকটা জিনিসের, প্রত্যেকটা পরিশ্রমের এবং তার প্রত্যেকটা ইনকামের কিন্তু তার কাছে প্রচণ্ড পরিমাণে ভ্যালু থাকে। কারণ কি, সে পরিশ্রম করে পেয়েছে, সে বুঝে। তেমনি কিন্তু আপনার পার্সোনাল লাইফে প্রথম হয়তো আপনারা যদি ফার্স্ট লাভ হন বা যেমনই হোক, সে প্রথম থেকেই ভালোবাসা পেয়েছে, ডিভাইন লাভ পেয়েছে, সেই জন্য সে বোঝেইনি যে এই ভালোবাসাটাই, এই ডিভাইন লাভ বা পিওর লাভ পাওয়াটা একটা দুর্লভ ব্যাপার। এই দুর্লভ ব্যাপারটাকে হেলায় হারানো উচিত না। তা আজকে যখন উনি হেলায় হারিয়েছেন, তো সেখানে ডিভাইন ইন্টারফিয়ারেন্স হবেই অবশ্যই। তো উনি আজকে ধীরে ধীরে কিন্তু একা হয়েছেন, যত বেশি উনি একা হচ্ছেন ততই ভালো হচ্ছে, তত সেলফ রিয়েলাইজেশনস হচ্ছে কী জিনিস উনি হারিয়ে ফেললেন। তো পিওর লাভ, আপনি যে সত্যি সত্যি ওনাকে একটা সুন্দর ভালোবাসা দিয়েছিলেন, আপনাদের ভালোবাসাটার মধ্যে যে কোনো খাত ছিল না, সেটা কিন্তু প্রকাশ পাচ্ছে এখানে অনেকেরই। সেই জন্য মানে অনেকেরই কিন্তু এরকম ব্যাপারটা দেখতে পাচ্ছি, পিওর একদম মন থেকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলেন।
তো টু অফ ওয়ান্স, সেখানে দেখা যাচ্ছে আপনার পার্সন চিন্তা তো করছে, ভীষণভাবে চিন্তিত, এবং আপনার পার্সন এই মুহূর্তে কিন্তু খুব চিন্তিত। ওকে, কেন চিন্তিত? কারণ এইটাই যে কি করলেন উনি আজকে, হয়তো উনি হয়তো এটা নিয়েও খুব ভাবছেন যে ভবিষ্যতে হয়তো আর কখনোই সেই অর্থে হয়তো যদি এই যে ভালোবাসা আপনি দিয়েছেন সেটা যদি উনি না পান, আর না ফিরে আসে জীবনে, সব কিছু কি সবাই পায়? একবার হয়তো জীবনে পেলাম, সেটাকে আমি মর্ম বুঝতে না পারি, এই হাতছানি হয়ে যাওয়া, হাত থেকে বেরিয়ে যাওয়া, স্লিপ করে যাওয়া, এই বিষয়টা কিন্তু নিয়ে উনি এই মুহূর্তে একটু চিন্তিত রয়েছে, ঠিক আছে? যতই উনি অন্যের লাইফে হাইলাইটেড হন না কেন, অন্যের লাইফে আলো জ্বলাক না কেন, দেখবেন নিজের ব্যাপারগুলো বুঝতে ওনার অনেক অনেক টাইম লেগে যায়, হয়তো সহজে বোঝালেও বুঝতে পারতো না, কিন্তু অন্যকে বোঝানোর জন্য মাস্টার, অন্যকে ভালো মতো বোঝানোর জন্য উনি কখনোই মানে অন্যের লাইফে লাইট জ্বালাতে খুব ভালো পারেন, অন্যকে গাইডেন্স দিতে খুব ভালো পারে, কিন্তু নিজে কখনো কখনো সেই গাইডেন্স কিন্তু নিতে না পারার জন্যই আজকে এই সমস্যা। আপনি তো ভুগছেনই, সঙ্গে উনিও কিন্তু সাফারের মধ্যে রয়েছে। ওকে, নেক্সট দেখে নেব থ্রি অফ পেন্টিকালস। আচ্ছা, ট্যারোট এনার্জি বেসড প্রত্যেককেই বলি, কারণ ট্যারোট এনার্জি রেজোনেট করেই কিন্তু ট্যারোট কার্ড রিডিং করা হয়। তো যারা চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেল ভিজিট করছেন, তাদের কাছে প্রত্যেককে অনুরোধ, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, nine of pentacles, wow, এবং সিক্স অফ সোর্স। শুনলে আপনাদের খুব ভালোই লাগবে আপনার সম্পর্কে কি ভাবছে। দেখুন, প্রথমে বলি যে আপনি তার কোথাও একটা মনে হচ্ছে, বাকিটা আমি ক্ল্যারিফাই করব, তার কোথাও মনে হচ্ছে তার প্রতি আপনার মন যেন বদলে গেছে, অনেকটাই বদলে গেছে। আগের মতো যে মনোভাব, এই যে ডিভাইন লাভ, পিওর লাভ, তার প্রতি আপনার মনোভাব আপনি অনেকটাই কিন্তু মানে আপনার মন অনেক অংশে বদলে গেছে, এটা তার মনে হয়, ঠিক আছে। নাইন অফ পেন্টিকালস সঙ্গে এসছে নাইন অফ পেন্টিকালস। সত্যিই আপনারা এখানে না অনেক গুণী ব্যক্তি রয়েছেন, যারা আমার আজকে দেখছেন রিডিংটি, তাদের প্রত্যেককেই বলছি, তারা কিন্তু অনেক গুণী, অনেক অনেক অংশে গুণী ব্যাপার। এবার অনেকে ভাববেন যে আমি তো পিওরলি হাউস ওয়াইফ। দেখুন, হাউস ওয়াইফ বলে যে তার ভেতরে গুণ নেই তাও নয়, হাউসটাকে মেনটেন করতে সেটার মধ্যেও কিন্তু একটা গুণ থাকে। আপনি ভীষণ পরিপাটি একটা মানুষ, আপনার সাথে যারা থাকে তারা সবসময় পজিটিভ। আপনি নিজে হয়তো খারাপ রয়েছেন, কিন্তু আপনার ভেতরে এমন একটা অরা কাজ করে যেখানে অন্য একটা মানুষ কিন্তু পজিটিভ ফিল করে। ওকে, সুন্দর গোছানো, পরিপাটি, মানুষকে সুন্দর করে অ্যাডভাইস করা। এমনকি অনেকে যারা আমি এটা বললাম, এবং যারা মেল ফিমেল যারাই দেখছেন না কেন, নিজে মেলদের মধ্যেও কিন্তু এরকম ব্যাপার রয়েছে। মেলরাও কিন্তু ঘর বাইরে দুদিকে সামলানোর ক্ষমতা আপনার আছে।
আপনি একদিকে যেরকম কাজের জায়গায় যেমন দক্ষ পটু স্কিল আছে আপনার, তেমনি অন্যদিকে ঘর পরিচর্যা করতে পারেন, মানে আপনি একা হাতে এরকম হতে পারে যে ঘরও সামলাতে পারেন, মানে আপনার কাছে রান্না বান্না, রান্না টান্না এই সমস্ত কুকিং এই সমস্ত বিষয়েও আপনাদের বেশ দক্ষতা রয়েছে, আপনি বেশ ঘর পরিচর্যা করতে পারেন। আবার অন্যদিকে কিন্তু বাইরের কাজে তো অবভিয়াসলি স্কিল ওয়ার্ক রয়েছে। এবার যাদের, এবং অনেকে এখানে দেখতে পাচ্ছি যে মেয়েদের ক্ষেত্রে বলে তারা সেলফ ইন্ডিপেন্ডেন্ট রয়েছেন, এছাড়া কিন্তু আদার্স ক্রিয়েটিভিটি স্কিলও রয়েছে। কখনো এরকম ভাবেননি জীবনটাকে কখনো থামিয়ে একসাথে রেখে দেবেন, সবসময় চেয়েছেন জীবনে এগিয়ে যাব, গ্রোথ করব, জীবনটাকে নতুন অধ্যায়ে লাগাবো, এবং সঙ্গে নিজে মোটিভেটেড না, অন্য মানুষকেও, কিছু কিছু মানুষকেও মোটিভেট করেছেন। তো এই যে গুণ, আপনি এই যে কোয়ালিটিসগুলো না, এই যে কোয়ালিটিস যতই হোক, এই সমস্ত কোয়ালিটিসগুলো সহজে থাকেও না, এবং যখন যে মানুষের মধ্যে থাকে সেই মানুষটা যখন অ্যাবসেন্ট থাকে, আজ না হয় কাল, কাল না হয় পরশু, তার মর্ম, তার গুণ কিন্তু মানে অবশ্যই সেখানে ভ্যালু হয়। তো আপনার পার্সন এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি অনেকেরই কিন্তু আপনার পার্সন আপনার ছবি কিন্তু তার কাছে থাকলে সেটা কিন্তু ঘুরে ফিরে দেখে, এবং এগুলো মনে হয় আপনি কত সুন্দর, আপনি কত পরিপাটি, আপনার ভেতরে কত গুণ আছে, রূপ গুণ, বেশিরভাগ মানুষেরই রূপ গুণ ভালো মতোই রয়েছে। তো এইগুলো হয়তো তার ফ্রেন্ড সার্কেলের মধ্যেও বা তাদের মানে কাজের পরিবেশে যারা হয়তো আপনাদের চেনে জানতো, আপনাদের রিলেশনশিপটা নিয়ে বিষয়ে অবগত ছিল, তো এইসব বিষয়গুলো নিয়েও কিন্তু তার কাছে মানে এখন কিন্তু কথাবার্তা হয়। ওকে, তো সেখানে কোথাও এখন এই জিনিসটা আরও একটা মনে হচ্ছে যে আপনি আগে যেরকম মানে বেশ মানে ইয়ে ছিলেন, মানে কিছুটা সফট কোয়ালিটি আগে দেখলাম পিওরলি সফট কোয়ালিটি ইমোশনাল মানুষ ছিলেন, ঠিক আছে, এখন কিন্তু সেখান থেকে কিছুটা প্র্যাকটিক্যাল মাইন্ডেডও হয়েছেন। তো যাই হোক, কোথাও কিন্তু আপনার পার্সন সিক্স অফ সোর্সের কার্ড যেহেতু রয়েছে, সেই জন্যই বলবো যে এইটা আমি আরও বড় রিপিট করে দিলাম। আপনার পার্সনের কোথাও মনে হয় যে আপনি যেন তার প্রতি আপনার মন যেন কোথাও বদলে গেছে। কেন মনে হলো? এই কারণে মনে হচ্ছে আপনি গ্রোথ করছেন, আপনি এগিয়ে যাচ্ছেন, তার প্রতি খুব একটা পরোয়া আর এখন করছেন না, এগোচ্ছেন। ওকে, নেক্সট দেখে নিচ্ছি টু অফ সোর্সের কার্ড, ফোর অফ কাপস। এই যে বদলে গেছেন, এই যে বদলানো, সেই বদলানোটাই সমস্যার কারণ। টু অফ সোর্সের কার্ড রয়েছে এবং এখানে আমি কার্ডটা রাখছি হুইল অফ ফরচুন। আচ্ছা, two of swords, এই যে বদলে গেছেন, একটা সময় আপনি হয়তো তাকে সমস্যা হয়েছিল, আপনি তাকে অফার করেছিলেন, আপনি সম্পর্কটা থেকে এগোতে চাননি, তখন কিন্তু আপনার অফার হয়তো তিনি ফিরিয়ে দিয়েছিলেন। আর এখন এই মুহূর্তে ওনার উল্টোটা মনে হচ্ছে যে আপনি তার অফার ফিরিয়ে দিতে পারেন। সেই কারণে হয়তো, উনি ডিসিশান নিতে পারছেন না যে আদৌ কি অফারটা করা উচিত, এই কাপ কি আপনাকে দেওয়া উচিত। এই কাপ দেওয়া মানে কি এটা অফার করা। তো বলছে ওনার এইটা মনে হয় এই অফার কি আপনাকে করে দেওয়া উচিত, আপনি কি মানে এখন অ্যাকসেপ্ট করবেন? আগে তো প্রথমে উনি আপনাকে রিজেক্ট করেছিলেন, তো এখন আপনার অবস্থা কি, পজিশন কি, ওনার কিন্তু ঠিকভাবে সঠিকভাবে ওনার জানা নেই।
এটা মনে হচ্ছে। কোথাও একটা ভয় কাজ করছে এবং কোথাও একটা দোটানা কাজ করছে ওনার মনের মধ্যে। ওকে, নেক্সট দেখে নিচ্ছি। So please next card, 8 of cups, 6 5 of swords. ওনার নিজের দোষেই আজকে এই সমস্যা হয়ে গেছে, নিজের দোষেই আজকে সব কিছু কিন্তু হারাতে বসেছেন। একা তো হয়েই গেছেন, একা ছাড়া কোনো ব্যাপার নাই, একা হয়ে গেছেন, খুব একাপন্ন। এই যে একা হয়ে যাওয়া, কেন, কারণটা কি? তার বিহেভই তাকে কিন্তু একা করেছে। শুধুমাত্র আপনি আপনার সাথে নো কন্ট্যাক্ট জোন হয়েছে বলে এখানে একা হয়েছেন আমি কিন্তু সেটা বলছি না। তার আশেপাশে লোক বহুত আছে, কি কিছু কিছু সময় তার এই বিহেভিয়ারের জন্য তাকে একা করে দিয়ে মানুষ চলে গেছে। এখন তার হয়তো সেরকমভাবে বন্ধুত্ব নেই, তার বাড়ির লোক সেরকমভাবে মেশে না। কেন? তার একটা অ্যাগ্রেসিভ এবং অ্যাটিটিউড রয়েছে, সবসময় কন্ট্রোল করার একটা স্বভাব, ম্যানুপুলেট করা স্বভাব, এরকম চিন্তাগুলো রয়েছে। জিদ্দি বলবো না, ম্যানুপুলেট কন্ট্রোল মানে তার মতো করে চলতে হবে, তার মতো করে ভাবনা চিন্তা করতে হবে, এটা কন্ট্রোল করা। তো এবং কিছু কিছু সময় তার এই বিহেভগুলো এমন একটা মানে সামনে এসে অ্যাটিটিউডগুলো রাখে না, যেটা উল্টো দিকের মানুষটা অত্যন্ত আঘাত করে। তো ভালোবাসার মানুষ সবসময় সমস্যা থাকলেও সেগুলোকে অ্যাকসেপ্ট করে, কিন্তু অন্য কোনো মানুষেরও তো দায় নেই যে সেই বিষয়গুলোকে নিয়ে অ্যাকসেপ্ট করবে। তো এই করে করে না অনেক মানুষ কিন্তু তার হাত থেকে ছেড়েছে তার এই বিহেভিয়ারের জন্য, তার এই অ্যাটিটিউডগুলোর জন্যই, ঠিক আছে। তো সেখানে দেখতে পাচ্ছি উনি 8 অফ কাপস, ভীষণভাবে মনে হয় যে সবাই যেন তাকে ছেড়ে চলে যাচ্ছে, জীবনটা যেন তার কোথাও যেন একা হয়ে গেছেন উনি সব কিছু থেকে। কিন্তু কি হয়, কিছু কিছু মানুষ ওপরে একা হয়ে গেলে তার ইয়েগুলো থাকলে তাও তার মানে অ্যাটিটিউড থেকেই যায় যে সে কিন্তু ওপরে কিছুতেই শো করতে চায় না যে সে এতটা কষ্টের মধ্যে রয়েছে। তো যাই হোক, আপনার পার্সনের কিন্তু এই মুহূর্তে সেলফ রিয়ালাইজেশনস হচ্ছে এবং ফিলস কিন্তু অনেক অংশেই মানে সমস্যা, দুঃখ, একটা যন্ত্রণার মধ্যে রয়েছে, এইটা আমি দেখতে পাচ্ছি তার এই অ্যাটিটিউডগুলোর জন্য। আচ্ছা, আমি এটারও ক্ল্যারিফাই করবো। বটম অফ the deck ছিল হুইল অফ ফরচুনের card. Okay, so please guide me, wheel of fortune. আচ্ছা, প্লিজ ডিভাইন গাইড মি। আচ্ছা, এটা জেনারেল রিডিং, পার্সোনালি কোনো কিছু জানতে গেলে কিন্তু পার্সোনাল গাইডেন্সের আপনাদের হেল্প নিতে হবে। চ্যারিয়েট কার্ড। আচ্ছা, চ্যারিয়েট কার্ড দেখুন, চ্যারিয়েট কার্ডের মধ্যে হচ্ছে যে ঠিক দেখুন এখানে রয়েছে রাইট এবং মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুটো ব্যাপার রয়েছে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মানে এখানে বোঝাচ্ছে যে এখানে রাইট রঙের বিচার করা, ঠিক আছে। রাইট রঙের বিচার বলতে কি, যখন আপনি কিন্তু তার লাইফের একটা লাকি চার্ম অবশ্যই ছিলেন, আপনাদের লাইফে অনেক অংশে পরিবর্তন, অনেক অংশে ভালো কিছু সময়ও কিন্তু ঘটেছে। যেই হয়তো আপনার লাইফ মানে আপনি হয়তো তার লাইফ থেকে কি সরে সরে গেছেন, এই যে নো কন্ট্যাক্ট জোন এসেছে, অনেক অংশে কিন্তু কি হয়েছে, তার এই ভাগ্যের চাকা সেটা কিন্তু একটু মানে ওঠানামা এরকম জিনিসগুলো করেছে। তা থেকেই কিন্তু এখানে বোঝা যাচ্ছে ক্লিয়ারলি এখানে মেনশনড হচ্ছে যে উনি আগে যে রাইট রংগুলো বিচার করতে পারতেন না, যে কোনটা তার ভুল, কোথায় তার ভুল, কীভাবে ভুল হচ্ছে, সেইগুলো কিন্তু ধীরে ধীরে এখন সময় তাকে বোঝাচ্ছে। সময় এটা ঠিকই হয়, যখন মানুষের ভালো টাইম থাকে তখন কিন্তু সে বুঝতে পারে না যে তার কী করণীয় এবং কী করণীয় না। ভালো টাইমের জন্য তার একটা মধ্যে ঔদ্ধত্যও থাকে, ঠিক আছে। এই জন্য কিন্তু অহংকার ঔদ্ধত্য জিনিসগুলো ভালো না। যখন আপনার ভালো সময় যাচ্ছে সব কিছু ভালোই যাবে, কিন্তু এই যে জিনিসগুলো সেগুলো কিন্তু পরিবর্তন হবে এবং খারাপ টাইমেই আপনি রিয়ালাইজ করতে পারবেন, মানে সকলেই রিয়ালাইজ করতে পারবেন যে এইগুলো করা উচিত ছিল না। তো আপনার পার্সনের ক্ষেত্রে তাই, যে আগে অ্যাটিটিউডগুলো আমি যেগুলো বললাম সেইগুলো সময়ের সঙ্গে সঙ্গে, সময় যখন আজকে ঘুরছে ভাগ্যের চাকা, একটা সময় ভালো ছিল তখন উনি বোঝেননি, এখন যে ভাগ্যের চাকা পরিবর্তন হয়ে আসছে সেখান থেকে উনি একটু একটু করে তার কোথায় রাইট, তার কোথায় রং, কোন জায়গায় ভুলটা শুধরানো উচিত ছিল, কোন জায়গায় ভুলটা মানে ওনারকে অনেক বেশি সংযম বোঝদার হওয়া উচিত ছিল, সেইগুলো কিন্তু এখানে ক্ল্যারিফাই হচ্ছে। কিভাবে হচ্ছে? সময় তাকে বোঝাচ্ছে। হুইল অফ ফরচুন মানে সময়, সব সময় এই সাইকেলটা কিন্তু ঘুরেই যাচ্ছে, সময় পরিবর্তন অবশ্যই হচ্ছে। তো বটম অফ the deck হচ্ছে নাইট অফ ওয়ান্স। এখানে দেখা যায় যে অবশ্যই একটা পজিটিভিটি কিন্তু তার মনের মধ্যে কিন্তু কাজ করছে। তো যতক্ষণ পর্যন্ত এই যে রাইট রংটা উনি যত এই যে আন্ডারস্ট্যান্ড করতে পারছেন, একটু একটু করে সময় তাকে বোঝাচ্ছে, এটাই কিন্তু আপনাদের এই মানে সাইকেলটার মধ্যে বা আপনাদের এই রিলেশনশিপটার মধ্যে একটা পজিটিভিটি, এটাই বলা যেতে পারে। ওকে, তো আপনার পার্সন তো একটু সময় তো অবশ্যই তার লাগবে, তার এই যতক্ষণ পর্যন্ত এই সেলফ রিয়ালাইজেশনটা ধীরে ধীরে পরিবর্তন হবে তারপরেই কিন্তু একটা ভালো কিছু সময় বা ভালো কিছু দিক হয়তো আপনারা দেখতে পাবেন, এটাই দেখা যাচ্ছে। তো যাদের সাথে এনার্জিটা রেজোনেট করলো তাদের সাথে অনেক অংশেই হয়তো এখানে কিছু পরিবর্তন তো আসতে চলেছে, এবং কতটা পরিবর্তন হবে, কবে পরিবর্তন হবে, কীভাবে পরিবর্তন হবে সেটা তো আরও মানে জেনারেল রিডিংয়ে তো সম্পূর্ণভাবে ক্ল্যারিফাই করা যায় না, পার্সোনাল রিডিং থেকে জানতে হয়। তো ভালো সময় দেখা যাচ্ছে, কিন্তু একটা জিনিস আমি দেখতে পাচ্ছি যে আপনার পার্সোনাল রিয়ালাইজেশনসটা হচ্ছে, এটা খুব ভালো জিনিস। ভালো মন্দের বিচারটা করতে পারলেও কিন্তু একটা ভালো ব্যাপার। তো এই ছিল আপনার পার্সনের আজকের এই মুহূর্তের CURRENT FEELINGS, কতটা রেজোনেট করলো। অ্যাজ ইউজুয়াল আপনারা কিন্তু কমেন্ট সেকশনে এসে যেরকম জানান জানাবেন। দেখা হচ্ছে পরের একটি টপিক নিয়ে আলোচনা, এবং ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so very much.